মোচা ছাড়াতে পারছেন না, সেকেন্ডের মধ্যে আজ মোচা ছাড়িয়ে দেখাবো। Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা বা আমরা সবাই জানি মোচা কোটা একটা কিন্তু বিশাল বড় ঝামেলা। খাওয়ার ইচ্ছা হলেও কিন্তু কোটার জন্য আমরা সেটা করে উঠতে পারি না। আজ আমি এক সেকেন্ডের মধ্যে মোচা কোটা কিভাবে করা যায় সেই পদ্ধতি শেয়ার করব এবং মোচার কোনো অংশ ফেলে না দিয়ে মোচার দু রকম পদ রান্না করে দেখাবো। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। গোড়ায় চলে এসেছি, আর এই দেখুন আমাদের কাঁচকলা আর কাঁদি পড়েছি, আর মোচার সাইজটা দেখুন। এই মোচাটা গাছে থেকে পেরে নেওয়া হবে।
মাথা
আমি ধরে আছি চেয়ারটা, পড়বে না।
ধরো।
বাহ, এই তো হাত পেয়ে গেলে।
বাহ, কতখানি দেখো।
হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, মোচার সাইজটা শুধু দেখুন কত বড়। যে মোচা কাটতে গেলে হাত কালো হয়ে যায়, একটা দাগ লাগে, সেটা উঠতে চায় না। তো সেই ভয়েই আমার অনেক বন্ধুরা দেখবেন মোচা রান্না করতে চায় না। আজ আমি এমন প্রসেসে তাকে দেখাবো তো বন্ধুদের কোনো হাত কালো হবে না, কোনো ঝামেলা ছাড়াই এই মোচাটা কুটে নিতে পারবেন। মতো এই যে মোচার উপরে যে আস্তরণটা, মোচার যে খোসাটা, এইভাবে ছাড়িয়ে নেব। আর আমি তো বলেছি যে মোচার কোনো অংশ আর কি ফেলবো না। আস্তে আস্তে দেখবেন এইভাবে ছাড়িয়ে নিলে খুব সুন্দর করে পাট পাট হয়ে থাকবে। কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে শুধু দেখুন। এবারে একটু সাবধানেই ছাড়াতে হবে। দিদি, মোচা কোটার কোনো ঝামেলা নেই, কত সুন্দরভাবে শুধু কোটা যায় দেখো।
বলো। তাই তো দেখছি তো যাচ্ছে।
এইভাবে একে একে এই মোচার খোসাগুলো ছাড়িয়ে নেবেন, আর কত সুন্দরভাবে মোচার যে ফুলটা বেরিয়ে যাচ্ছে দেখুন। দেখুন বন্ধুরা, এইভাবে সমস্ত খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আর ছাড়ানো যাবে না, কারণ মোচার এটা একদম কচি অংশ। এবার আমি বলেছিলাম মোচার কোনো অংশ ফেলবো না, তো এবারে কি অংশ ফেলছি না শুধু দেখুন। যে খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছিলাম, আর এই দেখুন একদম পুরো কচি। এগুলো খেতে এত ভালো লাগে, একবার বানিয়ে খেলে বারে বারে বানিয়ে খাওয়ার ইচ্ছাটাই বেড়ে যাবে। এবার কিভাবে কি করবেন দেখবেন, এইভাবে একটু একদম পুরো রোলের মতো শেপটা বানিয়ে নেব। এইভাবে খোসার মাথার দিকটা একটু কেটে নিলাম। এবারে একদম ঠিক রোলের মতো কেটে নেব। এই দেখুন।
আমি যে প্রসেসে দেখাচ্ছি একবার হলেও বানিয়ে খাবেন, ভীষণ মজার লাগে। এই দেখুন, এগুলো এমন হয়েছে যে গার্ডার যেগুলো আমরা ব্যবহার করি ঠিক সেই রকমই হয়েছে। এই দেখুন,
গার্ডারের মতন দেখছি।
গার্ডারের মতো দেখতে হয়নি দিদি?
হ্যাঁ।
পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে অল্প করে জল দিয়ে দেব। এবারে জলের মধ্যে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। এইভাবে এবার এটা একটু এইভাবে মিশিয়ে নিলাম। আর এখানে দেখুন মোচার যে খোসা কুচেছিলাম এইরকমই পিচ পিচ হয়েছে, আর একদম পুরো কত সুন্দর লাগছে শুধু দেখুন। এগুলো দিয়ে দেব। এগুলো অবশ্যই একটু দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কালো যে কষ থাকে খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। কিছুক্ষণ এইভাবে রেখে দেব দু থেকে তিন মিনিট। দিয়ে কড়াটা বসিয়ে দেব। এবার কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে দেব। আপনারা কেউ স্কিপ করে দেখবেন না, স্টেপ বাই স্টেপ দেখুন, তাতে আপনাদের খুবই সুবিধা হবে। দেখবেন এইভাবে হালকা ভাব উঠবে, এই জলের মধ্যে এই মোচাটা দিয়ে দেবেন। আর জলটা দেবেন ঠিক এই রকমই দেখুন। আবার কিছুক্ষণ ফোটানোর পরে এইভাবে একটু উল্টে দিলেই হয়ে যাবে। মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবারে একটু এটাকে উল্টে দেব, আরও তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে তুলে নেব। নর্মাল টেম্পারেচার করে আবার ফিরে আসছি। একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে ঠিক এখান থেকে কেটে নেব। এবারে কি করছি দেখুন, একসঙ্গে সারি সারি সব নিয়ে নেব। এবারে দেখুন কি করছি। প্রথমত যেটা করতে হবে, এটা একটু গরম যেহেতু ভাবিয়ে নিয়েছি, একদম আলতো হাতে ঘা, আলতো হাতে এইভাবে দিলেই খুব সুন্দরভাবেই কিন্তু উঠে আসছে। এই দেখুন, মানে ঝটপট একসঙ্গে কিন্তু ছটা সাতটা এইভাবে তুলে নিতে পারবেন। এই দেখুন, এবারে যেটা করছি, এইভাবে একটু হাত দিয়ে একটু খেলিয়ে নেবেন। এই যে মোচার ভিতরের যে শক্ত কাঠিটা কিন্তু মেন জিনিস। যত আমরা এই কাঠি নিয়ে রান্না করি না কেন, এই কাঠিটাই কিন্তু ঢি মানে একদম পুরো শক্ত হয়ে থাকে। এবার একসঙ্গে কতগুলো বার হচ্ছে শুধু দেখুন, এই দেখুন কত সুন্দর শুধু বেরিয়ে যাচ্ছে দেখুন কাঠি। এই দেখুন, একটা সেকেন্ডের মধ্যে কিন্তু কতগুলো কাঠি বেরিয়ে গেলে দেখুন। এই কাঠিগুলো কিন্তু একদমই খাওয়া যাবে না, পুরো একদম শক্ত। কত সুন্দর শুধু বেরিয়ে যাচ্ছে দেখুন, এই দেখুন কাঠিগুলো কিরমভাবে বেরিয়ে যাচ্ছে। এবারে এইভাবে কুচি কুচি করে নেব। এত সুন্দরভাবে কোচা যায় শুধু দেখুন, কত সুন্দরভাবে কোচা যাচ্ছে শুধু দেখুন। আর এটা কিন্তু সেই মোচার কচি অংশটা,
ভিতরে হ্যাঁ
ভিতরের অংশ। গরম করার মধ্যে তেল দিয়ে দেব। এখানে মাঝারি সাইজের একটা আলু এইভাবে পিচ পিচ করে কেটে নিয়েছি। প্রথমত ভেজে নেব। হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, লবণ পরিমাণ মতো। আলুটা ভেজে নিয়েছি, এবারে একটা পাত্রের মধ্যে তুলে নেব। গরম তেলের মধ্যে পাঁচ ফোড়ন শুকো লঙ্কা আর আদা কুচি দিয়ে দেব। আপনারা এখানে পেঁয়াজ কোচা রসুন কোচা দিয়েও করতে পারেন, আমি আজকে নিরামিষ করব। এখানে ছোলা নিয়েছি, ছোলা দিয়ে দেব। ছোলাটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবারে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। হাফ চামচ হলুদের গুঁড়ো, স্বাদ ও ব্যালেন্স ঠিক রাখার জন্য লবণ দিয়ে দিলাম, আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবারে যে ফুটে রাখা মোচা দিয়ে দিলাম। ভালো করে এইভাবে মিক্স করে নেব। একদম এই রান্নাটা একদম সাদামাটা, একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, খুবই সুন্দর খেতে লাগবে। টেস্ট ব্যালেন্স ঠিক রাখার জন্য অল্প করে চিনি দিয়ে দেব, আর আর একদম এক্সট্রা করে জল দিয়ে দেব না। এবারে জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিদি একটু নেড়ে দাও।
হ্যাঁ, নেড়ে দাও।
পুরোপুরি মোচার তরকারি রেডি। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব।
তুমি এত সুন্দর ছাইড়েছো না গো মোচাটা, খুবই সুন্দর লেগেছে কিন্তু ছাড়ানো, আর তরকারিটা খুব সুন্দর হয়েছে।
মোচাটা এটা একদম পুরো সাদা মাটার তরকারি। সাদা তেল কিছুটা দিয়ে একটু গরম করে নেব। পাঁচ থেকে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, আর এই দেখুন কত সুন্দরভাবে ভিজে গেছে। আর এই যে কষটা এক্সট্রা যে কালো হয়ে যায়, দেখুন একদম পুরো কিন্তু কালো হয়নি। যদি আপনারা এই হলুদ জলে না দেন তাহলে কিন্তু এগুলো কালো হয়ে যাবে। এবারে জল থেকে তুলে নেব। রান্না করে নিলাম। আর আমরা কিন্তু এই মোচার খোসা ফেলে দিয়ে থাকি। এই মোচার খোসা দিয়ে এমন একটি পদ করে দেখাবো, মানে বারে বারে বানিয়ে খাওয়ার ইচ্ছাটাই বেড়ে যাবে। তো কিভাবে করছি আপনারা দেখতে থাকুন। এখানে একটা ডিম নিয়েছি, লবণ দিয়ে দেব, দিয়ে এই ডিমটাকে ফেটে নেব। যদি মোচার খোসার পরিমাণটা বেশি থাকে তাহলে এখানে আমি একটা ডিম নিলাম, আপনারা আরও একটা ডিম নিয়ে নেবেন। এবার এই মোচার খোসাগুলো ডিমের মধ্যে দিয়ে দেব। আপনারা কিন্তু এই ডিমের মধ্যে আদা রসুন বেটেও দিতে পারেন। দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে দেব, মতো চাট মশলা দিয়ে দেব। ভালো করে এইভাবে সব কিছু উপকরণ মিশিয়ে নেব। এবারে এখান থেকে কিছুটা নিয়ে নেব অল্প অল্প করে। এবারে ভালো করে এইভাবে কোট করে নেব। এইভাবে ডাইরেক্ট কোট করতে হবে আর গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। একদম পুরো মরমরে করে ভেজে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এই প্রসেসে একবার আপনারা বাড়িতে এই খাবারটা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে আর একদম পুরো মুচমুচে। মনে ভাববেন না যে এটা হচ্ছে মোচার ফেলে দেওয়া খোসা দিয়েই বানানো হয়েছে। পদ একদম পুরো রেডি। এটা তো মোচার তরকারি, আর এটা হচ্ছে ফেলে দেওয়া মোচার খোসা দিয়ে কত সুন্দর মুচমুচে একটা কিপসি বানিয়েছি। শুধু দেখুন, মানে কি বলবো, এই দেখুন একদম পুরো জাস্ট গুঁড়োই হয়ে যাচ্ছে, এই দেখুন। আর সেম একই পদ্ধতিতে আপনারা যদি নিরামিষ এই মোচার তরকারিটা বাড়িতে এই প্রসেসে বানিয়ে খেয়ে দেখেন, মুখে লেগে থাকার মতো একবার হলেও আপনারা বানিয়ে খেয়ে দেখবেন মোচার তরকারি। এবার আমরা টেস্ট করে নেব।
আর এখান থেকে এই খাবারটাও নিয়ে নেব।
দিদি বলো।
কখন আর কি ভাবছিলাম যে টেস্ট করব। নিয়ে নাও, নিয়ে নাও দিদি, নিয়ে নাও।
নাও নাও নাও।
হুম, এটা আপনারা যখনই বানিয়ে খাবেন মনে ভাববেন না যে ফেলে দেওয়া মোচার খোসা দিয়ে এটা বানানো হয়েছে, এত সুন্দর খেতে লেগেছে।
খুব সুন্দর হয়েছে গো, খুব সুন্দর হয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে না বৌদি?
হুম,
মোচার তরকারিটা টেস্ট করো, গরম গরম ডালের সঙ্গে পুরো একদম জমে যাবে। দুটো পদ তোমার কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। আর মোচা ছাড়ানোর পদ্ধতিটা বলো কেমন?
ও বাবা, খুবই সুন্দর ছাড়ানো হয়েছে, খুবই সুন্দর।
হ্যাঁ, মোচা কোটার যে শর্ট টাইমটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দু দুটো পদ আপনারাও বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, কেমন হলো জানাতে ভুলবেন না। পর্বটা এখানেই শেষ করলাম। আর ইউটিউব থেকে যদি আপনারা দেখে থেকে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক আর শেয়ার করবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি নতুন পর্বে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।